আসসালামু আলাইকুম, আমি আছি RH Ridoy. তো আজকের ভিডিওতে আমি আলোচনা করব মঙ্গোলিয়া। বর্তমান সময়ের একটা বড় শ্রম বাজার এবং বাংলাদেশ থেকে একটা বড় ধরনের ব্যবসা মঙ্গোলিয়া। তো মঙ্গোলিয়াতে যারা যাবেন তারা হয়তো অনেকেই না জেনে মঙ্গোলিয়াতে যাওয়ার জন্য হয়তো প্রস্তুত নিয়ে নিয়েছেন। মঙ্গোলিয়া ভুলেও আসবেন না, কথাটা আমি বলতেছি না, যারা মঙ্গোলিয়া আছেন তাদের মুখ থেকে আপনারা শুনতে পারবেন যদি একটু সার্চ করেন, রিচার্জ করেন। ভুলেও মঙ্গোলিয়া আসবেন না। বাংলাদেশ থেকে মঙ্গোলিয়া আসার আগে অবশ্যই আপনাকে জানতে হবে মঙ্গোলিয়া দেশ সম্পর্কে। মঙ্গোলিয়া পূর্ব এশিয়ার একটি অন্যতম দেশ, যেটা সবসময় মানে আপনার ঠান্ডা থাকে। এক মঙ্গোলিয়া একটা প্রচলন আছে, যদি আপনাকে বর্তমান সময় যারা গেছে বা আগে যারা ছিল বাঙালি তাদের কাছ থেকে আপনারা হয়তো জানতে পারবেন। আমি কিছুদিন ধরে একটু যখন জানার আগ্রহ করলাম, ওইখানে কিছু ইউটিউবারদের সাথে কথাবার্তা বললাম। তো এরপর যেটা জানতে পারলাম, যারা বাংলাদেশ থেকে বা নানান দেশ থেকে মঙ্গোলিয়াতে আসে, তো হয়তো এক দুই মাস দেখে প্রথম, যদি কাজ না পারে ওইখানে নাকি কোম্পানি তাদেরকে তাদের নিজের দেশে পাঠিয়ে দেয়। তো এখন কথা হচ্ছে, আমি কেন আপনাদেরকে বলতেছি আসতে না বা আসলে ভালো হবে কি না, আমি আপনাদেরকে একটা কথা বলি। একটা দেশ যখন কর্মী নেয়, অবশ্যই ওই দেশ কিন্তু আরেকটা দেশের কাছে যখন আবেদন করে অবশ্যই কিন্তু উনি ওনার ফ্যাসিলিটি সম্পর্কে বলে। তো মঙ্গোলিয়া কিন্তু বলে দিয়েছে তাদের কিন্তু অভিজ্ঞতা, অভিজ্ঞ সম্পন্ন লোক দরকার। এখন বাংলাদেশ থেকে যারা যাবে সবাই তো আর অভিজ্ঞ সম্পূর্ণ না, সব কাজে না, সব কাজে করতে পারবে না। কিন্তু মঙ্গোলিয়া কিন্তু তাদের জন্য না। এটা হচ্ছে ধরেন আপনি যে কোনোভাবেই একটা অভিজ্ঞ সার্টিফিকেট বানালেন বা ভিসাতে লিখলেন, তারপর গেলেন, ওইখানে যাওয়ার পর যদি আপনাকে কোম্পানি দেশে পাঠিয়ে দেয়, সেক্ষেত্রে কিন্তু আপনি বড় অঙ্কের টাকা ক্ষতিগ্রস্ত হবেন। তো এর জন্য আমি আপনাদেরকে বলি মঙ্গোলিয়াতে আসবেন না। আর দ্বিতীয় কথা, মঙ্গোলিয়াতে হালাল খাবার পাওয়াটা কিন্তু খুবই টাফ। তো অ্যাকচুয়ালি যারা বাংলাদেশ থেকে যাবেন অবশ্যই মুসলিম টাইপের লোক হবেন, তো আপনাদের জন্য চলাটা খুবই কিন্তু কষ্ট হবে। দ্বিতীয়ত, মঙ্গোলিয়া মঙ্গোলিয়ার রাজধানীকে বলা হয় পৃথিবীর সবচাইতে শীতলতম রাজধানী, যেটার নাম হচ্ছে উলান বাটার। এখানে এত পরিমাণ ঠান্ডা পড়ে, আর এর জন্যই বলা হয় পৃথিবীর সব দেশ থেকে মানে রাজধানী থেকে উলান বাটার নাকি সবসময় শীতল থাকে। তো এর জন্য যারা আমরা যারা যাবো মঙ্গোলিয়াতে, এই আবহাওয়াটা কিন্তু আমাদের জন্য মানে সহনশীল হবে না, একটা কথা। আর আপনারা যদি মঙ্গোলিয়া সম্পর্কে জানেন, হয়তো অনেক সিরিয়াল দেখছেন তুর্কির, ওইখানে কিন্তু জানতে পারবেন চেঙ্গিস খান সম্পর্কে। এটা হচ্ছে চেঙ্গিস খানের একটা দেশ, যা তারা হচ্ছে যাযাবর জাতি, আর তাদের চলাফেরাটা একটু অন্যরকম, আর ওইখানে খাবার পরিবেশটা অন্যরকম, তো এটাও মানান যাচ্ছে না। আর দ্বিতীয় কথা হচ্ছে, ওইখানে যারা কোম্পানিতে লোক নিচ্ছে তারা কিন্তু বারবার বলে দিয়েছে যে কোনো দেশের থেকে আসবেন অবশ্যই অভিজ্ঞ সম্পন্ন লোক লাগবে, আর ওইখানে কোন কাজের চাহিদা বেশি অবশ্যই আমি এর পরবর্তী ভিডিওতে আলোচনা করব। আমি কিছু জানছি মঙ্গোলিয়া সম্পর্কে, আরো জানার ট্রাই করতেছি। অবশ্যই এর জন্য আমি আপনাদেরকে বলবো, আমি এখন ট্রাই করতেছি নানান দেশ সম্পর্কে আপনাদের মাঝে আপডেট দেওয়ার। অবশ্যই আপনারা কমেন্ট করবেন কে কোন দেশে যেতে চান, ওই দেশ সম্পর্কে জানতে চাইলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি ট্রাই করব সময় স্বল্পতা নিয়ে অবশ্যই ভিডিও রেকর্ড করার। কাজে ব্যস্ত হওয়ার পর আজকে মঙ্গোলিয়ার প্ল্যানটা আমার অনেকদিন ধরে ছিল ভিডিও বানাবো বানাবো করে, কারণ দেখতেছি যে এখানে হ্যাঁ, আমাকে অনেকে কল করে বলতেছে মালয়েশিয়ার শ্রম বাজার যেহেতু বন্ধ, তো এখন সময়ে মঙ্গোলিয়াতে নাকি ভালো একটা বেসিক স্যালারি পাওয়া যায়। ভাই এই যে কথাগুলো আপনারা না জেনে একটা দেশে হুট করে চলে গেলেন টাকা দেখে, ভুলটা করবেন না। একটা দেশের আইন সম্পর্কে জানবেন, দেশ সম্পর্কে জানবেন, তারপরে এখানে যান। মালয়েশিয়াতে আসলে আপনার কোনো স্কিল জেনে আসতে হবে না, বাট মঙ্গোলিয়া গেলে যে, যে মানে জেনে যেতে হবে। তারপরেও আপনি মিথ্যা প্রতারণা করে গেলেন, বাট ওইখানে কিন্তু আপনাকে মানে ওইখান থেকে কিন্তু আপনাকে পাঠিয়ে দিবে। আর আপনি যদি এই প্ল্যানটা করেন ওইখানে গিয়ে আমি অবৈধ থাকবো, ভাই এটা সম্ভব না। ওইখানে ওরকম কোনো সিস্টেম নেই, আপনাকে অন্য কোনো জায়গায় কাজে নেবে না ডকুমেন্ট ছাড়া। যাওয়ার আগে অবশ্যই ভাববেন, অবশ্যই আশেপাশে মানুষের সাথে মানুষের সাথে পরামর্শ করে যোগাযোগ করে তারপরে যাবেন। আর আমি আশেপাশের মানুষ সম্পর্কে কাদেরকে বোঝাচ্ছি, যারা সোশ্যাল মিডিয়াতে ভিডিও তৈরি করে, যারা ওইখানে থাকে মঙ্গোলিয়াতে, অবশ্যই তাদের সাথে কথাবার্তা বলেন, দেখেন আমার কথার সাথে তাদের কথার কোনো মিল আছে কিনা। তো এই ছিল আমার বরাবরের মতো আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।